উত্তর চব্বিশ পরগনার বারাসাত লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী তাপস বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জনসভা করেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। বারাসাতে নারায়ণপুর বটতলা থেকে মিছিল করে দোরনগর ব্রিজ পর্যন্ত মিছিল করা হয়। তারপর দোরনগর ব্রিজের সামনে এসে জনসভা করেন। আর এই জনসভায় কয়েকশো আইএসএফ এর কর্মী সমর্থকেরাও অংশগ্রহণ করেছিলেন।
এই পনেরো বছরের এমপি তিনি পার্লামেন্টে গিয়ে যেটা বলার দরকার সেটা বলেননি, যেটা করার দরকার সেটা করেননি। বকলমে আপনি পার্লামেন্টে গিয়ে ওই বড় বড় বিজেপিদেরকে, সুকান্ত মজুমদারদের সরকারকে, শুভেন্দু অধিকারীদের সরকারকে, দিলীপ ঘোষদের সরকারকে, বিজেপির সরকারকে এখানকার তৃণমূলের এমপি বকলমে সহযোগিতা করেছে। আপনারা ভোট দিয়ে পাঠিয়েছিলেন ড্রাইভার সমাজের মানুষ যে ড্রাইভারদের পক্ষে কথা বলবে, পলিসির অ্যামেন্ডমেন্ট হবে, বিলের আইনে সংযোজন হবে, সংশোধন হবে, ড্রাইভাররা যাতে দিনের শেষে মাসের শেষে হাতে একটা মোটা অঙ্কের মাইনে পায় তার ব্যবস্থা করবে। আর শুভেন্দু অধিকারীদের বিজেপির স্বপন মজুমদারদের সরকার কি করলো? ড্রাইভারদের বিপক্ষে দেখি বিল পাস করলো। আমরা ভেবেছিলাম যখন ড্রাইভারদের বিপক্ষে বিজেপি সরকার বিল পাস করিয়েছে, কোন ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে পালালে নাকি তার দশ বছর জেল বা দশ লাখ টাকা ফাইন হবে। কিন্তু বলুন, এখানকার যারা আছেন, যারা গাড়ি ঘোড়া চালান, আপনারা বলুন, আমরা যারা ড্রাইভার আছি আমরা কোনোদিন একটা পিঁপড়েকে ইচ্ছা করে মারি না। এমন ঘটনা হয়েছে, একটা ছাগল গরু কুকুরকে বাঁচাতে গিয়ে গাড়ি পাল্টি করে ড্রাইভার খালাসি মারা গিয়েছে। আর অপদার্থ স্বপন মজুমদারদের বিজেপি সরকার ড্রাইভারদের বিরুদ্ধে বিল পাস করিয়েছে।